আসসালামু আলাইকুম। সারাটা জীবন আমি আমার বয়সে যতটুকু বুঝদার হয়েছি এবং আপনিও জানেন যতটুকু বয়সে আপনি বুঝদার হয়েছেন, তারপর থেকেই শুনে আসতেছেন যে জামাত শিবির নাকি ওরা নারী বিদ্বেষী, এই সেই এগুলো। কিন্তু এখন আজকে কি দেখা গেল, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্রশিবির ডাকসুতে যে নির্বাচন হবে, তার ওইখানে শিবির সমর্থিত প্যানেলের উপর হামলা করেছে কিন্তু বামরা। সেখানে বোরকা পরা অবস্থায় দেখেন ইসলামী ছাত্রী সংস্থা সম্ভবত উনি ওনার ছবি বিকৃত করা হয়েছে এবং সাদিক কায়েমেরও, তাছাড়া শিবিরের শিবির সমর্থিত সমস্ত প্যানেলের ছবি বিকৃত করা হয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু টার্গেট করা হয়েছে কাকে দেখেন, যিনি বোরকা পরে আছেন শিবির সমর্থিত প্যানেলে। সারা জীবনটা শুনে আসলাম যে তারা বলে আসলো যে শিবির হইতেছে নারী বিদ্বেষী এই সেই। এখন আবার ফির যখন আহ শিবিরের প্যানেলে নারীরা আছে, চারজন নারী আছে, তখন আবার ফির তারা বলে যে শিবির শিবির নারীকে দিয়ে কিভাবে, নারীকে যদি সঙ্গে নেয় তাহলে কিভাবে আহ ইসলামের ইয়ে কায়েম করবে, এই সেই এগুলো বলে। কিন্তু এই আহ শিবিরকে নিয়ে যত মিথ্যাচার তারা করে। এখন আজকে যে আহ নারীর ওনাকে যে এইভাবে হেনস্থা করা হলো, বোরকা পরা বিধায় কিন্তু এই কাজটা করা হয়েছে। বোরকাদের প্রতি কিন্তু বামদের খুবই, বাম আওয়ামী লীগ ভারতের এটা কিন্তু এরা কিন্তু দেখতে পারে না, বোরকা দেখতে পারে না ওরা, এই জন্য কিন্তু ওনাকে টার্গেট করা হয়েছে। তো এখন বুদ্ধিজীবীরা বাংলাদেশে নাই কোথাও, ওনারা কিন্তু সোচ্চার, ওনারা ওনারা কই সোচ্চার আছেন না, তো চুপ করে বসে আছেন। এটা আসলে একটা আহ তাদের একটা খেলা, জাস্ট চেতনা বিক্রি করা, যে জামাত শিবির নারী বিদ্বেষী এই সেই। এখন যারা তখন যারা নারী নেতৃত্ব সামনে নিয়ে আসতেছেন, নারীদের সঙ্গে জোট করতেছেন, তখন তারা বলে তারা নারীদের সঙ্গে জোট করে নারীদের সঙ্গে থেকে কিভাবে ইসলাম কায়েম করবে। তো ডাকসুতে আসলে আমি যেটা এই যে ঘটনার পর থেকে বোঝা গেল যে সেখানে শিবির সমর্থিত প্যানেলে কিন্তু জয়ী হবে, সাদিক কায়েম সহ যারা শিবির সমর্থিত প্যানেল যারা আছেন তারাই কিন্তু জয়ী হবে। কেননা তাদের যে একটা মনে করেন সবাই তাদেরকে কিন্তু সমর্থন দিচ্ছে। প্রথমে তারা বললো শিবির নারী প্রার্থীর ভোট পাবে না, পরে দেখা গেল কিন্তু নারী প্রার্থীরাই কিন্তু শিবিরকে পছন্দ করতেছেন। এর ফলাফলে কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে। তাছাড়া আহ ধারণা করা হচ্ছে, অনেকে বলতেছেন যে এখানে ছাত্র দলের সরাসরি এই ঘটনার সঙ্গে ছাত্রদল সরাসরি যুক্ত আছেন। কেননা এই কয়েকদিন থেকে কিন্তু দেখা যাচ্ছে, আজকেও গতকাল তার আগে আমরা কিন্তু দেখতেছি যে ছাত্রদল সব থেকে বেশি শিবিরের বিরুদ্ধে প্রচারণায় নেমেছে। শিবিরকে নাকি নির্বাচন করতে দেওয়ায় নাকি আহ বড় অপরাধ হয়ে গেছে।
এগুলো কিন্তু ছাত্রদল বলতেছে। ওই জন্য অনেকেই বলতেছে যে এর পেছনে আসলে ছাত্রদলের হাত আছে। তো ছাত্রদলের হাত থাকুক আর না থাকুক, তবে একটা বড় শক্তি অবশ্যই এই কাজ করার জন্য তাদেরকে অনুমতি দিয়েছে বা তাদেরকে উৎসাহ জাগিয়েছে। তাছাড়া বামদের কোনো ক্ষমতা নাই যে এই পরিস্থিতি এই সময়ে এসে এরকম একটা ঘটনা ঘটাইতে পারে। তার মানে পেছন থেকে ছাত্রদলে বলেন বা অন্য কোনো শক্তি ওদেরকে উৎসাহ দিয়েছে বিধায় কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তো এখানে কিন্তু মূল টার্গেট করা হয়েছে বোরকা পরিহিত শিক্ষার্থীকে। বললাম যে প্রথমে বলছিলাম সাদিক কায়েম, এস এম ফরহাদ, ওনাদের আসলে ছবি বিকৃত করেছে, তাহলে ওটা কোনো বিষয় না। কিন্তু বোরকা পরিহিত বোনকে যখন এই ছবিতে বিকৃত করা হয়েছে তখনই তো আসলে বিষয়টা। কেননা এই যে সুশীলরাই তো বলে যে, এই বামরাই তো বলে যে শিবির ইসলাম নারী বিদ্বেষী। এখন যখন তারা নারী প্রার্থীদের নিয়ে আসলেন তখন বলে নারী প্রার্থী দিয়ে শিবির, তাহলে এটা ইসলামী সংগঠন হলো কিভাবে, তারা কিভাবে ইসলাম কায়েম করবে? এই প্রতিশোধ নিতে কিন্তু যখন দেখতেছে এগুলো মানুষের খায় না, যে বামদের বা ছাত্র দলের যাই বলেন না কেন, এদের কথা যখন আর মানুষ, সাধারণ মানুষ বা সাধারণ শিক্ষার্থীরা খাচ্ছে না, তখনই কিন্তু এই ঘটনাটা ঘটলো। ওরা আসলে প্ল্যান করতেছে। এমনটাও হতে পারে যে এটা একটা প্ল্যান যাতে ডাকসু নির্বাচনটাকে বানচাল করার একটা চান্স পাওয়া যায়। আপনারা জানেন শুরু থেকে কিন্তু ছাত্রদল কিন্তু ডাকসু নির্বাচন চায়নি, এ বিপক্ষে ছিল, এটাকে আপনাকে মানতে হবে। তো এটা অবশ্যই ওনারা যদি উৎসাহ দিয়ে এই কাজটা ঘটিয়ে নিয়েছেন, এটাও কিন্তু ঘটতে পারে, অনেকে বলতেছেন। এখন এই যে ঘটনাটা ঘটলো, এতে কিন্তু আরো শিবিরের জনপ্রিয়তা বেড়ে গেল। শিবির অবশ্যই সেখানে জয়ী হবে, শিবিরের প্যানেল জোটবদ্ধ যেহেতু প্যানেল, সেহেতু বলাই যাচ্ছে যে ওরাই কিন্তু এখানে জয়ী হবে, অন্যরা কিন্তু জয়ী হতে পারবে না। যতই ভয় থাকুক, যতই নির্বাচন বানচাল করার বানচাল করার চেষ্টা করুক, তাদের আসলে কোনো কাজে সফল হবে না। তো যেখানে একজন একটি ভিপি পদে এত সমস্যা, সেখানে জাতীয় নির্বাচন আসলে কিভাবে হবে, এটা একটা প্রশ্নবিদ্ধ কিন্তু। তো দর্শক, এ বিষয়ে আপনি কি মনে করছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।